ডিম দিয়ে পাতাকপির এই অসম্ভব মজার তরকারিটা খেতে হয় কিন্তু বন্ধুরা দারুণ মজার, ভাত, রুটি, পরোটা বাকি পোলাওয়ের সাথে দারুণ মজার হয়। আমি এখানে বেশ কিছু পরিমাণে বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিগুলো বেশ ভালো করে ধুয়ে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে আমি কিন্তু খুব ভালো করে মেখে নিব। আর এইভাবে মেখে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন আমি কিভাবে বাঁধাকপি দিয়ে এই ধোকাটা রান্না করে খেতে হয় কিন্তু অসম্ভব মজার। একবার রান্না করে খেলে আপনারা কিন্তু বারবার রান্না করে খেতে চাইবেন। এই তরকারিটা এতটাই পরিমাণে মজার হয়, আপনারা কিন্তু মাছ মাংস টেবিলে রেখে এই তরকারি দিয়েই খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। আমি ফিরছি বন্ধুরা 10 মিনিট পর। 10 মিনিট পর বন্ধুরা দেখতেই পারছেন পাতাকপির থেকে কিন্তু কতটা পরিমাণে জল বের হচ্ছে। আমি এখন হাত দিয়ে এগুলো চিপে চিপে জলগুলো বের করে নেব। গায়ে যতটা পরিমাণে শক্তি আছে সেই শক্তি দিয়ে আপনারা কিন্তু এই জলটা বের করে নেবেন। বাঁধাকপির এই তরকারিটা খেতে হয় কিন্তু অসম্ভব মজাদার। যে বাচ্চারা সবজি খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। এখানে আমি দিয়ে দিব 2টা ডিম। এখন আমি দিয়ে দিব এক এক করে সমস্ত মশলা। এখানে আমি দিয়েছি হাফ চামচেরও কম হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব আমি হাফ চামচেরও কম ধনিয়ার গুঁড়া। আমি দিয়ে দিব এখন জিরার গুঁড়ো, আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। অবশ্যই কিন্তু আপনারা এই ধোকাতে গরম মশলার গুঁড়োটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন খেতে হয় কিন্তু দারুণ মজার। আর এটা বোঝাই যাবে না পাতাকপি বাকি ডিম দিয়ে এই ধোকাটা রান্না হয়েছে। আমি কিন্তু সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিব। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণে বেসন। আমি বেসনটা দিয়েও কিন্তু আবারও খুব ভালো করে মেখে নিব। এটা আস্তে আস্তে সময় নিয়ে ভালো করে মাখবেন যাতে নাকি কোনো দানা দানা ভাব না থাকে। বন্ধুরা, এটা আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি এখন একটা স্টিলের প্লেট নিয়েছি, আর এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে সারা প্লেটটা কিন্তু এইভাবে একটু তেল মেখে নিব। এখন আমি এই পাতাকপিটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে সেট করে নিয়েছি। চলে যাব চুলায়। চুলায় আমি কড়াইতে আধা লিটার জল দিয়েছি, আর একটা স্ট্যান্ডের উপরে আমি কিন্তু প্লেটটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে 10 থেকে 15 মিনিট আমি একটু কুক করে নিব।
এখন আমি একটা মশলা তৈরি করে নেব। এর মধ্যে দিয়েছি 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। আমি এখন অল্প পরিমাণে একটু গরম জল দিয়ে এই মশলাটা রেডি করে রাখবো। এইভাবে মশলাটা রেডি করে রাখলে বন্ধুরা মনে হয় বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না হয়েছে, আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি কিন্তু আবারও চলে যাব চুলায়। চুলায় আমি এখন ঢাকনাটি তুলে চেক করে দেখব এটা আমার একদম পারফেক্টভাবে হয়েছে কিনা। হ্যাঁ, এটা দেখতেই পারছেন কত সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর আমার চামচের গায়ে কিন্তু লেগে আসেনি, সেহেতু বুঝতে হবে এটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। চুলায় থেকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে এইভাবে ছুরির সাহায্যে কেটে নেব। অবশ্যই বন্ধুরা এটা কিন্তু একটু ঠান্ডা করে কাটবেন, তা না হলে কিন্তু এটা উঠাতে পারবেন না, উঠাতে কিন্তু কষ্ট হবে আর ভেঙেও যেতে পারে। চলে যাব চুলায়। চুলায় আমি কড়াইতে দিয়েছি অল্প পরিমাণে একটু সাদা তেল, একটা তেজপাতাকে অর্ধেক করে দারচিনি, এলাচ, আর দিয়েছি আমি অল্প পরিমাণে একটু গোটা জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। আর ফোড়নটা বুঝবেন কেমনি রেডি হয়েছে, যখন দেখবেন একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে তখন কিন্তু দেখবেন ফোড়নটা সুন্দর রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3 থেকে 4 কোয়া পরিমাণে রসুন কুচি আর পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বাটা দিয়েও কিন্তু আবারও 3 থেকে 4 মিনিট এইভাবে ভেজে নিব। আমি দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ কুচি, 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখন সমস্ত মশলা দিয়ে আমি আবারও কিন্তু 2 থেকে 3 মিনিট এইভাবে একটু মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব, যাতে মশলার কাঁচা গন্ধটা না আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো দিয়েও কিন্তু আমি আবারও 2 থেকে 3 মিনিট এইভাবে খুব সুন্দর করে ভেজে নিব। চুলার আঁচটাকে অবশ্যই একটু কমিয়ে দিয়ে এইভাবে ভাজবেন, তা না হলে দেখবেন কড়াইতে লেগে ধরবে। আর এইভাবে আস্তে আস্তে ভাজি করলে কিন্তু কড়াইতে লেগে ধরবে না। এখন আমি দিয়ে দেব গুলিয়ে রাখা মশলা। মশলাটা দিয়েও কিন্তু আমি এখন আবারও এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব, কারণ মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। আর এই ধোকাটা খেতে এতটাই পরিমাণে মজার হয় বন্ধুরা, আমি কথা দিচ্ছি আপনারা কিন্তু মাছ মাংস রেখে খাবেন, এতটাই পরিমাণে মজার হয়। আমি কিন্তু এখানে একটা খুন্তি বাকি ছেনে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি এখন এটাকে এইভাবে একটু তুলে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে তুলে নিয়েছি। চলে যাব চুলায়। আমি ফ্রাই প্যানে আবারও দিয়ে দিব অল্প পরিমাণে একটু সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পিস পিস করে কেটে রাখা ধোকাগুলো কিন্তু এইভাবে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিব। ধোকাটা একটু সময় নিয়ে আস্তে আস্তে খুব ভালো করে ভাজবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু খুব মজার হয়। আর আমি কিন্তু গরম মশলা দিয়ে যেহেতু এই ধোকাটা তৈরি করেছি, আর খেতে বন্ধুরা এতটাই পরিমাণে মজার হয়েছে, মুখে দিলে কিন্তু এতটাই পরিমাণে মজার হয় বলে বোঝানো যাবে না। আমার এগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন চুলাই থেকে নামিয়ে নিব। এগুলো কিন্তু গরম গরম ভাত দিয়ে এইভাবে খেতেও বেশ মজার হয়। এদিকে কিন্তু আমার মশলাটা একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু গরম জল। শীতের দিনে তরকারিতে অবশ্যই বন্ধুরা গরম জল ব্যবহার করবেন, তাহলে দেখবেন কিন্তু আমাদের রান্নাটাও তাড়াতাড়ি হয় আর তরকারিটা খেতেও কিন্তু খুব মজার হয়। আমি এইভাবে তরকারিটা রান্না করে নিব 5 মিনিট। ফিরছি বন্ধুরা 5 মিনিট পর। দেখতেই পারছেন আমার তরকারিতে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়েছি 4 থেকে 5টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব ধোকাগুলো। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কারণ একটু ঝোল রাখবেন, ধোকাতে কিন্তু ঝোলটা একটু টেনে যায়। আমি ধোকাগুলো দিয়ে এখন চুলার আঁচটাকে একদম কমিয়ে এইভাবে রান্না করে নিব 3 থেকে 4 মিনিট। তরকারিটা বন্ধুরা দেখতেই পারছেন এতটাই পরিমাণে সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। আমি এখন দিয়েছি অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স থাকে। যাদের ডায়াবেটিস আছে তারা স্কিপ করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু জিরার গুঁড়ো আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। লবণটাও আমার ঠিক আছে।
এইভাবে রান্না করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। আমি এখন ডেকোরেশনের জন্য দিয়েছি অল্প পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। চুলায় থেকে নামিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। আমার এই ডিম পাতাকপির রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার।